নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা বাড়িতে কিভাবে তৈরি বা সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধরুন দুধ এনেছেন, দুধ কেটে গেছে, এরকম তো অনেক সময় হয়, যেমন আমারও হয়েছে। তো সেই দুধটা ফেলে না দিয়ে, নষ্ট না করে তো অনেক কিছু রেসিপি তৈরি বা দেখাচ্ছি কাঁচাগোল্লা কিভাবে বাড়িতে তৈরি করবেন। আগেও একবার একটা ভিডিওতে আমি দেখিয়েছি সেই ছানা ফেলে না দিয়ে কিভাবে ভাপা সন্দেশ তৈরি করবেন। অনেক কিছু রেসিপি কিন্তু তৈরি করা যায়, কোনো কিছু জিনিসই নষ্ট হয় না। তো সেই রকমই রেসিপি আমি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। কাঁচাগোল্লা কিভাবে বাড়িতে তৈরি করবেন, ছানা কেটে যাক বা ছানা তৈরি করে করুন, কাঁচাগোল্লা তৈরি করা যায় কিভাবে বাড়িতে। আর সামনেই রাখি বন্ধন রয়েছে, রাখি স্পেশাল রেসিপি ছানা দিয়ে কাঁচাগোল্লা তৈরি করব। ছানা নিয়েছি আমি 1 লিটার দুধেতে কিন্তু আমার 200 মতো ছানা হয়েছে। দুধ যদি পাতলা হয় সেই দুধের ছানা কিন্তু কম হবে, দুধ যদি একটু মোটা হয় তাহলে কিন্তু ছানাটা আরেকটু বেশি হবে। তো ছানাটা আমি জাগ দিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। তো এরপর আমি হাতে করে ভালো করে চটকে নিচ্ছি, হাতের এই তালু দিয়ে ভালো করে চটকে নেবো এইভাবে। আমরা তো দোকান থেকে কম বেশি সকলেই কিনে আনি কাঁচাগোল্লা, এবং কিনে এনে যখন খাই ভালোই লাগে। তো সেই রেসিপি যদি বাড়িতে তৈরি করা হয় কেমন হবে, তো দেখতে থাকুন, প্রথম থেকে এই রেসিপিটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে। খুবই সিম্পল রেসিপি, খেতে হবে অসাধারণ টেস্টি। ভাইদের কপালে ফোঁটা দেবে বোনেরা, তারপর যদি এই মিষ্টি মুখ তো করাতেই হয়, এই মিষ্টি যদি দেয় ভাইয়েরাও কিন্তু খুশি হবে, আপনারও ভালো লাগবে। নিজে হাতে তৈরি করে যে মিষ্টি ঘরেতে দেবেন, ভাইদের হাতে দেবেন, আপনারও ভালো লাগবে। এইভাবে আমি হাতের তালুটা দিয়ে মেখে নিচ্ছি, চটপটে রেসিপি। দেখুন এইভাবে আমার মাখা হয়ে গেল। এইভাবে একটা ডো তৈরি করে নিলাম। এরপর এই ছানাটাকে আমি দুটো ভাগ করে নিচ্ছি, একটা ছোট রাখলাম, একটা বড় রাখলাম। এই বড় যে ভাগটা রাখলাম এটার মধ্যে দুটো জিনিস অ্যাড করব। আমি নিয়েছি গুঁড়ো দুধ, যে কোনো প্যাকেট নিতে পারেন গুঁড়ো দুধের, মিল্ক পাউডার যেটা বলে।
প্যাকেটটা কেটে নিলাম। পুরো এক প্যাকেট দুধই আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমার মোটা দানা চিনি 2 চামচ মতো দিয়ে দিলাম। 2 চামচ কি 2.5 চামচ দিয়ে দিচ্ছি। এটা একটু বড় মাপের টেবিল বলতে পারেন, এটা টেবিল চামচ, 1 টেবিল চামচ। তো 2 টেবিল চামচ দিয়েছি, তার সঙ্গে সামান্য পরিমাণ একটু দিলাম। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন, যদি গুঁড়ো চিনি দেন তাহলে কিন্তু আর একটু চিনিটা বাড়াতে হবে। এরপর ভালো করে আবার এই ছানার যে ডোটা রেখেছি এটাতে ভালো করে মেখে নেবো, আবার চটকে নেবো। খুব ভালো করে মেখে নিতে হবে মিল্ক পাউডার আর চিনি। এইভাবে ভালো করে আবার হাতের তালু দিয়ে মেখে নেব। এখন একটু পাতলা হয়ে গেছে, পুরোটাই আমার মাখা হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ততক্ষণ তাতুক। এর মধ্যে আমি নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে নেব। একটা প্লেট নিয়ে নিলাম। এইভাবে খোয়া ক্ষীর একটু গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীর গ্রেট করা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে কড়াইতে দিয়ে দেবো ছানা, যেটা মেখে রেখে দিয়েছিলাম, ছানাটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। পুরো চেঁচে নিয়ে ছানাটা দিয়ে দেবো কড়াইতে। তারপর একটা পাক তৈরি করব। সাঁড়াশিটা দিয়ে ধরতে হবে কড়াইটা, তাহলে তো আওয়াজ হয় কড়াইতে। আমি কড়াই নিয়েছি, আপনারা ফ্রাই প্যান নিতে পারেন। এইভাবে খুব ভালো করে পাকটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে।
লো টু মিডিয়ামে রেখে কিন্তু এই পাকটা তৈরি করতে হবে। এইভাবে দেখুন আস্তে আস্তে কিন্তু পাতলা হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। যখন চিনিটা দেওয়া হয় তখন কিন্তু একটু পাতলা হয়ে যায়, চিনি থেকে জলটা ছাড়ে, যেটা আমরা বলি রস, চিনির মধ্যে থাকে। এইভাবে খুব ভালো করে পাকটা করে নিতে হবে। কালারটা খুব একটা চেঞ্জ করলে হবে না। আপনারা চাইলে এর মধ্যে জায়ফলের গুঁড়ো বা এলাচের গুঁড়ো কিন্তু দিতে পারেন, যারা স্মেলটা পছন্দ করেন তো তারা কিন্তু অ্যাড করতে পারেন। একটু এলাচের গুঁড়ো দিতে পারেন এতে। আবার অনেকে জায়ফলের গুঁড়োও কিন্তু দেয়, যাদের ভালো লাগে তারা দেবে। পাকটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবং যে প্লেটেতে আমি ছানাটা মেখে রেখেছিলাম সেই প্লেটেতেই আমি পাকটা ঢেলে দিচ্ছি, ছানার যে পাকটা তৈরি করেছিলাম। ননস্টিকের যদি ফ্রাই প্যানটা নেওয়া হয় তাতে কিন্তু খুব ভালো হয়, কড়াইয়ের গায়েতেও কিন্তু এতটা লাগে না। এরপর আমি একটু ঠান্ডা করে নেব। খুব সিম্পল রেসিপি, খেতে হবে অসাধারণ টেস্টি। এরপর বাকি যে ছানাটা রেখেছিলাম সেই ছানার সঙ্গে কিন্তু পাক করা যে ছানাটা আছে তার সঙ্গে এবার মাখিয়ে দেবো। আস্তে আস্তে এর সঙ্গে মাখাবো। এখনো সামান্য একটু গরম আছে পাকটা, একবারে পুরোপুরি ঠান্ডা না করে যাতে হাত দেওয়া যায় সেই মতো কিন্তু এই ম্যাশ করতে হবে, এই পাকটার সঙ্গে এই ছানাটাকে মেশাতে হবে। এইভাবে খুব ভালো করে আবার মাখিয়ে নেব যাতে দানা দানা না থাকে। দেখুন কত সুন্দর মিক্সড হয়ে যাচ্ছে। এইভাবে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন পুরোটা কাঁচা ছানাটার সঙ্গে পাক করা ছানাটা কিন্তু আমার মেশানো হয়ে গেল।
এখন যেটুকু নরম আছে দেখছেন, এরপর কিন্তু এটা যখন ফ্রিজে রাখবেন বা বাইরেও রাখবেন, আস্তে আস্তে কিন্তু এটা ঠিকঠাক একদম দোকানে যেমন কেনেন সেই রকমই কিন্তু হয়ে যাবে। এরপর হাতে একটু গাওয়া ঘি বুলিয়ে নেব, সামান্য একটু গাওয়া ঘি হাতে বুলিয়ে নিচ্ছি। চারপাশ থেকে পুরোটাই চেঁচে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু একটু এই যে খোয়া ক্ষীর মাওয়া, এটাও কিন্তু এর সঙ্গে অ্যাড করতে পারেন। এইভাবে মেখে নেবেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। একটু গাওয়া ঘিটা হাতে দেওয়ার জন্যে বা থালাতে একটু যেই লাগলো সঙ্গে সঙ্গে কিন্তু একদম উঠে চলে এলো থালা থেকে। এরপর ছোট ছোট বলের আকারে আমি নেচির মতো কাটবো, ছোট্ট ছোট এইভাবে বলের আকারে এবার পাকিয়ে নেব। আর দোকান থেকে কিনে খাবার দরকার নেই, ঘরেতে করবেন আর আবজুস খাবেন। এই যে পাকিয়ে নিলাম বলের আকারে। এরপর যে খোয়া ক্ষীরটা যেটা রেখেছি, খোয়া ক্ষীরের মধ্যে আমি এবার পুরোটাই বুলিয়ে নেব। আমি খোয়া ক্ষীরের মধ্যে বুলুচ্ছি, আপনারা চাইলে এটা গুঁড়ো দুধের মধ্যেও বুলোতে পারেন, নারকল কোড়া তার মধ্যেও দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর বাকিগুলো সবই এইভাবে বলের আকারে করে নেব। সাইজ আপনারা যে যেমন খুশি করতে পারেন, ছোট বড়। এইভাবে আবার খোয়া ক্ষীরেতে এইভাবে নিয়ে নিচ্ছি। কাঁচাগোল্লা আমার তৈরি হচ্ছে। একে একে এইভাবে পুরোটাই করে নেব। একে একে সব এই খোয়া ক্ষীরের মধ্যে বলের আকারে করছি। খোয়া ক্ষীরের মধ্যে এখন রেখে দিচ্ছি। একবারে ও সবগুলোকে একসঙ্গে খোয়া ক্ষীরের মধ্যে বুলিয়ে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন।
দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ঠিকঠাক হয়ে গেছে পাকটাও। যে নরমটা দেখছিলেন সেই নরমটা কিন্তু আর নেই, নরম নেই বলেই কিন্তু এই গোল গোল আকারে পাকানোটা কিন্তু যাচ্ছে। বলের আকারে যেটা পাকাচ্ছে সেটা কিন্তু পাকানো যাচ্ছে। এরপর সব একে একে এইভাবে খোয়া ক্ষীরের মধ্যে এবার ডুবিয়ে নিচ্ছি। এইভাবেও পাকিয়ে নিতে পারেন, আবার খোয়া ক্ষীর এইভাবে চেপে চেপে এইভাবেও দিতে পারেন। কত সুন্দর হয়েছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে এই রেসিপি প্লিজ কমেন্টে লিখবেন। কিছু যদি রেসিপি সংক্রান্ত কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো এই রেসিপি, আর কি রেসিপি দেখতে চান সেই রেসিপিও কমেন্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন। খোয়া ক্ষীরেতে এইভাবে আবার পাকিয়ে নিচ্ছি। এই খোয়া ক্ষীরটা এখন রইলো, এটা দিয়ে আবার অন্য কিছু তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হলো আমার কাঁচা গোল্লা রেসিপি তৈরি হয়ে গেল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ আর চারে নটা হলো। দেখুন এবার কম বেশি আপনারা করে নেবেন। তো কেমন লাগলো এই রেসিপি আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। বাড়িতে তৈরি করবেন, খাবেন, সবাইকেই খাওয়াবেন, নিজে খাবেন। তো তারপর কেমন লাগলো রেসিপিটি সেটা অবশ্যই জানাবেন। এরপর একটা ভেঙে দেখাচ্ছি। হাতটা অবশ্য আমি এখনো ধুইনি। কত সুন্দর হয়েছে দেখুন। টেস্ট করে দেখার পালা। সুপার। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন, হালকা গাঢ় যে যেমন খাবেন সেই বুঝে কিন্তু চিনিটা অ্যাড করবেন। আমি যে মিষ্টিটা দিলাম সেই মিষ্টিটা কিন্তু ঠিকঠাক আছে, না হালকা না মিষ্টি বেশি, গাঢ় মিষ্টি অনেকেই খেতে পারে না গাঢ় মিষ্টি, তো এই মিষ্টিটা কিন্তু ঠিকঠাক আছে। তো আজকে এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.